মাঝে মাঝে মুরগির ওজন এবং স্বাস্থ্য পরিমাপ করা খুবই জরুরি। মুরগির ওজন স্বাস্থ্য পরীক্ষা না করলে মুরগির অগ্রগতি সম্পর্কে কোনোভাবে জানা সম্ভব নয়। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি লেয়ারের নতুন শেডে। আমাদের উদ্দেশ্য আজকে মুরগির ওজন এবং স্বাস্থ্য পরিমাপ করবে ইনশাআল্লাহ। আমরা খামারে যাওয়ার সময় মিটার সাথে করে নিয়ে যাচ্ছি। মিটার নিয়ে গিয়ে আমরা রেখে দেওয়ার পরে আমরা প্রথমেই খাদ্য সরবরাহের যে পাইপটি আছে আমরা সেই পাইপটিকে খুলে নিচ্ছি। পাইপ থাকলে মুরগিকে বের করা খুবই কষ্ট এবং মুরগির পাখা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মুরগির ডানা ভেঙে গেলে কিন্তু সেই মুরগি থেকে আমরা প্রোডাকশন পাবো না বললেই চলে। তাই আমরা খুবই সতর্কতা অবলম্বন করি। যতবার আমরা মুরগিকে বের করার চেষ্টা করি ততবার আমরা খুবই সতর্কতার সহিত মুরগিগুলোকে বের করি। আমরা পাইপটিকে খুলে রাখার পরে আমরা প্রথম যে মুরগিটিকে ওজন পরিমাপ করলাম, মোটামুটি মুরগিটির ভালো ওজন এসেছে আলহামদুলিল্লাহ। মুরগিটির ওজন প্রায় 1800 গ্রাম। এরপরে আমরা আরও কয়েকটি মুরগিকে ওজন পরিমাপ করার চেষ্টা করলাম। সবগুলো মুরগির ওজনই প্রায় 1700 থেকে 2000 গ্রামের মধ্যে। বুঝতে পারলাম আমাদের অগ্রগতি না হলেও মুরগির অবনতি হয়নি, এখনও মুরগির ওজন স্বাভাবিক আছে আলহামদুলিল্লাহ। মুরগিগুলো এখনও সুস্থ আছে। আরও অন্য সাইডেও আমরা আরও কয়েকটি মুরগিকে ওজন পরিমাপ করব, কারণ আমাদের এই শেডে যেহেতু 1100-র মতো মুরগি আছে, তাই আমরা সর্বনিম্ন 20টার মতো মুরগির ওজন পরিমাপ করব। এছাড়া আমরা বুঝতে পারবো না আমাদের গড় ওজন কত। 8-10টা মুরগির ওজন পরিমাপ করে গড় ওজন নির্ধারণ করলে ওজন কিছুটা কম বেশি হতে পারে। তাই আমরা আরও কয়েকটি মুরগির ওজন পরিমাপ করে নেওয়ার চেষ্টা করলাম। সবগুলো মুরগির ওজন আলহামদুলিল্লাহ, কিছু কিছু মুরগির ওজন তো প্রায় 2 কেজিরও উপরে আছে। এরপরে আমরা ডিম সংগ্রহ করা শুরু করে দিলাম। ওজন পরিমাপ শেষে আমরা ডিমগুলো সুন্দরভাবে সংগ্রহ করে নিচ্ছি খুবই সতর্কতার সহিত। ডিম সংগ্রহের সময় আমরা প্রতিনিয়ত সতর্কতা অবলম্বন করি। আমরা এর আগের অনেকগুলো ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। প্রতিনিয়ত ডিম সংগ্রহ করার সময় কিন্তু আমরা খুবই সতর্কতা অবলম্বন করে থাকি। অসতর্কতা অবলম্বন করে ডিম সংগ্রহ করলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবে এবং আমরা লোকসানের শিকার হতে পারি। যেহেতু আমাদের খামার থেকে আয়ের প্রধান উৎস হচ্ছে ডিম, আমরা যদি সেই ডিমগুলোকে ভেঙে ফেলি তাহলে আমাদের আয় কিছুটা কমে যেতে পারে। তাই আমরা সতর্কতার সহিত ডিমগুলো সংগ্রহ করলাম। ডিম সংগ্রহ শেষে আমরা ডিমের ওজন পরিমাপ করে দেখার চেষ্টা করলাম। এখনও এক মাস পূর্ণ হয়নি আমাদের মুরগিগুলো ডিম দেওয়া শুরু করেছে। তাই আমরা ডিমগুলোর ওজনও পরীক্ষা করে দেখতেছি ডিমগুলো কত গ্রাম ওজন এসেছে। আলহামদুলিল্লাহ প্রতি খাঁচি 1700 গ্রামের উপরে আছে। যেখানে 1600 গ্রাম হলেই যথেষ্ট ছিল, সেখানে আমাদের ওজন 1700 গ্রামের উপরে। আলহামদুলিল্লাহ এটা অনেক বড় একটি প্রাপ্তি। আমাদের মুরগিগুলোর ডিম কিন্তু বেশ বড় বড়। প্রথম ডিমগুলো কিন্তু এত বড় হয় না সচরাচর। যাই হোক, খামার পরিচালনা করতে অনেক বাধার সম্মুখীন হতে হবে। সকল বাধা উপেক্ষা করে সামনে এগিয়ে যেতে পারলে সফলতা অর্জন করা সম্ভব। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।